আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশব্যাপী গণসংযোগ পক্ষ পালন করছে। যে কারণে আপনি বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত গ্রহণ করতে পারেন, এ বিষয়ে আমি কয়েকটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। একজন মানুষ তিনি ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, নখ কাটা থেকে তার রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সকল ক্ষেত্রে ইসলামকে পালন করবে, দ্বীনকে পালন করবে। কারণ ইসলামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে ঘোষণা দিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বাংলাদেশ জামাত ইসলামী সে কাজটিই করে থাকে এবং বাংলাদেশ জামাত ইসলামী ওহির ভিত্তিতে দাওয়াত দিয়ে থাকে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা মায়েদার 67 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আপনি মানুষকে পৌঁছে দিন। কি পৌঁছাবেন? আপনার প্রতি যা ওহী করা হয়েছে তাই পৌঁছে দিন। জামাত ইসলামী এই কাজটি করে। আমরা যদি খেয়াল করে দেখি, জামাত ইসলামী কোনো দরবার, কোনো তরিকা বা অন্য কোনো কিছুর দিকে মানুষদেরকে আহ্বান জানায় না। জামাত ইসলামী আহ্বান জানায় যে একজন মানুষ তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার আন্তর্জাতিক পরিমণ্ডল, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে তিনি ইসলামকে মেনে চলবেন। একজন মানুষ তার ব্যক্তিগত জীবন যেভাবে পরিশুদ্ধ করবেন, একজন মানুষ তার ব্যক্তিগত আমলকে যেভাবে সুন্দর করবেন, একজন মানুষ তার পড়াশোনা, তার ব্যবসা বাণিজ্য, তার চাকরি বাকরি, তার সংসার পরিচালনা, সকল ক্ষেত্রে তিনি ইসলামের আলোকে তিনি পরিচালনা করবেন। এই দাওয়াত জামাত ইসলামী দিয়ে দেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রব্বাকা ফাকাব্বির। আল্লাহর বড়ত্ব ঘোষণা করতে বলেছেন। জামাত ইসলামী আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা করেন। আমরা যদি খেয়াল করে দেখি, জামাত ইসলামী কোনো ব্যক্তিকেন্দ্রিক দাওয়াত দেয় না, কোনো ব্যক্তির দিকে মানুষদেরকে আহ্বান জানায় না। জামাত ইসলামীর বিভিন্ন সময় বিভিন্ন জন দায়িত্ব পালন করেছেন জামাত ইসলামীর আমির হিসেবে। শুধুমাত্র কেন্দ্রীয় আমির নয়, সারা দেশেও যদি আপনি খোঁজ করে দেখেন তাহলে দেখতে পারবেন আজকে একজন আমির আছেন, 5 বছর, 8 বছর, 10 বছর পরে তিনি ইন্তেকাল করা অথবা তার বিভিন্ন কারণে তিনি দায়িত্ব পালন করতে পারছেন না, পদস্খলন হয়েছে, সেই জায়গায় অন্য কোনো দায়িত্বশীলকে জামাত ইসলামী তার দায়িত্ব বুঝিয়ে দিয়েছে। বাংলাদেশে আমরা খেয়াল করে যদি দেখি, অধ্যাপক গোলাম আজম বাংলাদেশ জামাত ইসলামীর আমির ছিলেন। অধ্যাপক গোলাম আজম তিনি জীবিত থাকা অবস্থায় তিনি তার দায়িত্ব থেকে সরে গিয়েছিলেন। তিনি জামাত ইসলামীর উপরে ছেড়ে দিয়েছিলেন যে আপনারা আপনাদের দায়িত্বশীল নির্বাচিত করেন। জামাত ইসলামীর রোকনগণ তাদের ইন্টারনাল পদ্ধতির মাধ্যমে মাওলানা মতিউর রহমান নিজামীকে আমির নির্বাচিত করেছিলেন। এজন্যে জামাত ইসলামী কোনো ব্যক্তির আনুগত্য করে না বা কোনো ব্যক্তির দিকে মানুষদেরকে দাওয়াত দেয় না। জামাত ইসলামের জনশক্তিগণ কোনো ব্যক্তির আনুগত্য করে না, তারা আনুগত্য করেন এমারতের, আমিরের আনুগত্য করেন। আমির যদি পরিবর্তন হয়, আমিরের জায়গা থেকে যদি ব্যক্তি সরে যান, তাহলে তাদের আনুগত্যেরও কোনো পরিবর্তন হয় না। আমরা দেখেছি কঠিন মুহূর্তেও যখন জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী জেলে ছিলেন, তখন যে এসে হাল ধরেছেন তারই আনুগত্য জামাত ইসলামের জনশক্তিরা করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে জামাত ইসলামের দাওয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত একই পদ্ধতিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, তার পরিবার থেকে শুরু করেছিলেন, টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ করা শুরু করেছিলেন, তার বিশ্বস্ত লোকজনকে তিনি দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। ধীরে ধীরে যখন এই পরিসর বড় হতে থাকলো, তখন তিনি গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজ করেছেন, বিভিন্ন জায়গায় গ্রুপ পাঠিয়েছেন। জামাত ইসলামী এই কাজটি করে। জামাত ইসলামের প্রত্যেকটা জনশক্তি, আমির থেকে কর্মী পর্যন্ত সবাই তাদের রিপোর্ট বইয়ের মধ্যে পাঁচজনের নাম লিখতে হয়, পরিবার থেকে, সমাজ থেকে, তারপরে বন্ধু থেকে, তার কলিগ থেকে, তার আহাল পরিজন থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, যারা দাওয়াত গ্রহণ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ছেড়ে দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপ্রাণ চেষ্টা করেছেন তাদেরকে পরিশুদ্ধ করার, আপ্রাণ চেষ্টা করেছেন তাদের আল্লাহর আনুগত্যের দিকে শতভাগ ফিরিয়ে আনার। জামাত ইসলামী এই কাজটি করে। যারা দাওয়াত গ্রহণ করে তাদেরকে সামর্থ্য মতো, সামর্থ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী তাদেরকে পরিপূর্ণভাবে দিনকে মানানোর চেষ্টা করেন। শুধু তাই নয়, জামাত ইসলামের প্রত্যেক জনশক্তির একটা রিপোর্ট বই আছে, যেই রিপোর্ট বইয়ের মধ্যে তার দৈনন্দিন কাজগুলো লিখতে হয়। তিনি কোরআন অধ্যয়ন করেছেন কিনা, হাদিস অধ্যয়ন করেছেন কিনা, ইসলামী সাহিত্য অধ্যয়ন করেছেন কিনা, জামাতে নামাজ কতটুকু করেছেন, সংগঠনের কাজ, দাওয়াতি কাজ সহ, নিজের মানোন্নয়নের কাজ সহ কতটুকু কাজ করেছেন, নিজে প্রতিদিন তওবা করেছেন কিনা, আত্মসমালোচনা করেছেন কিনা যে আজকে আমি যে কাজগুলো করেছি এই কাজের মধ্যে কি কি ভুল করেছি, এই ভুলের জন্য তওবা করা এবং আগামী দিনে যেন এই ভুলটা না হয় আল্লাহ সাহায্য চাওয়া, আর ভালো কাজ করলে আল্লাহ শুকরিয়া আদায় করা। এই যে কাজগুলো, এটা প্রতিদিন তাদের লিখতে হয়। এই লেখা অনুযায়ী দেখে দেখে দায়িত্বশীলগণ তাদেরকে আবার পরামর্শ দেন যে আপনার এই এই দিকটায় ঘাটতি আছে, এই দিকটা সংশোধন হওয়া দরকার। এরপরে একজন ভাই আরেকজন ভাইকে সংশোধন করেন, অতি একান্তে গিয়ে আপন করে নিয়ে, কাছে টেনে নিয়ে তার মধ্যে কোনো ভুল থাকলে তাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করেন। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ছিল। সর্বশেষ যে বিষয়টি উল্লেখ করতে চাই, ইসলাম ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত যেহেতু কায়েম করতে হবে, সেহেতু প্রত্যেকটা সেক্টরে সেই ইসলামের যোগ্যতা সম্পন্ন লোক থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে লোক তৈরি করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বহু সংখ্যক নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পন্ন লোক তিনি তৈরি করেছিলেন। শুধুমাত্র নেতৃত্ব দেওয়ার লোক তৈরি করেই তিনি ক্ষান্ত থাকেন নাই। তার কাছে ডাক্তার ছিল, তার কাছে শিক্ষক ছিল, তার কাছে রাজনৈতিক নেতা ছিল, তার কাছে যোদ্ধা ছিল, তার কাছে বাজার মনিটর করার মতো লোক ছিল। সাহাবায়ে কেরামদের মধ্যে এরকম বিভিন্ন সেক্টরে তিনি লোক তৈরি করেছিলেন। জামাত ইসলামের মধ্যেও বিভিন্ন সেক্টরে সচিব থেকে পিয়ন পর্যন্ত, একজন সিকিউরিটি গার্ড থেকে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তা দেওয়ার লোকজনদের মধ্যেও তাদের লোক আছে।
একজন তালিবি এলেম থেকে শুরু করে একজন শায়েখ, একজন ওস্তাদ পর্যন্ত এরকম প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ জামাত ইসলামের লোক আছে, যেটা অন্য কারো ক্ষেত্রে এখনও কম। কেউ কেউ চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ। সেই কারণেই বলছি, যেহেতু ইসলাম থেকে দূরে থাকার বা ইসলামকে পরিপূর্ণভাবে মানতেই হবে, সেহেতু আসুন আমরা জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে দেশে দিন কায়েম করার চেষ্টা করি, নিজের ব্যক্তিগত জীবনকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। জামাত ইসলামীকে আরও জানুন, তাদের বিভিন্ন বই আছে, দায়িত্বশীলরা আসে, তাদের সাথে বসে তাদের সম্পর্কে জানুন, তাদের সম্পর্কে গবেষণা করুন। যদি ত্রুটি দেখেন, আপনি অন্য কারোর সাথে হলেও আপনাকে কোনো না কোনো ইসলামী সংগঠনের সাথে থাকতে হবে, ইসলামপ্রিয় লোকজনদের সাথে থাকতে হবে। আমার পরামর্শ হচ্ছে, বাংলাদেশে জামাত ইসলামী এখন এইসব ক্ষেত্রে অনেক এগিয়ে। এজন্য আসুন আমরা জামাত ইসলামের হাতকে শক্তিশালী করি, নিজেদেরকে পরিশুদ্ধ করার চেষ্টা করি, বাংলাদেশে ইসলামের রাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সংঘবদ্ধভাবে ইসলামের রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।